আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বন্ধুরা, এ পর্যায়ে আমরা আলোচনা করব লিনের হরফ মশক। তো লিনের হরফ কাকে বলে? আমরা দেখতে পাচ্ছি জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ, তাহার ডান দিকে হরকতের সঙ্গে তাড়াতাড়ি পড়িতে হয়। যেমন নিচে লেখা আছে বা ওয়াও জবর বাও, এরপরে আছে নুন ওয়াও জবর নাও, ইয়া ওয়াও জবর ইয়াও, তা ওয়াও জবর তাও, সা ওয়াও জবর সাও, হা ওয়াও জবর হাও, খ ওয়াও জবর খাও, জিম ওয়াও জবর যাও, সিন ওয়াও জবর সাও, শিন ওয়াও জবর শাও, সাদ ওয়াও জবর সাও, দত ওয়াও জবর দও, ত ওয়াও জবর তও, জ ওয়াও জবর জও। এরপরে আছে আইন ওয়াও জবর আও, গইন ওয়াও জবর গও, ফা ওয়াও জবর ফাও, কফ ওয়াও জবর কও, লাম ওয়াও জবর লাউ, কাফ ওয়াও জবর কাউ, মিম ওয়াও জবর মাও, হা ওয়াও জবর হাও, দাল ওয়াও জবর দাও, জাল ওয়াও জবর যাও, র ওয়াও জবর রও, জা ওয়াও জবর যাও, ওয়াও ওয়াও জবর ওয়াও, হামজা ওয়াও জবর আও, হামজা ওয়াও জবর আও। এরপরে আমরা উচ্চারণ পড়ি এগুলার। বাউ, তাড়াতাড়ি, বাউ, নাও, ইয়াও, তাও, সাও, হাও, খাও, যাও, সাও, শাও, সও, বও, তও, জও, আও, গৌ, ফাও, কও, লাউ, কাউ, মাউ, হাউ, দাও, যাও, রও, যাও, ওয়াও, আও, আও। তো এগুলো আমরা বারবার প্র্যাকটিস করি, ইনশাআল্লাহ হয়ে যাবে, একদম সহজ। তো আমরা আজকে শিখলাম লিনের হরফের মশক।
Assalamu alaikum.